তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদেরই একটা ভাই যাচ্ছে মহাকালের দর্শনে। তো আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর আরবান্দি পঞ্চায়েত, এরিয়া পিনকোড সাত চার এক চার শূন্য চার, আমাদের গ্রাম ছোট জাগুর শিমুলতলা। তো দেখতে থাকো বন্ধুরা এবং প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও। এতটা পথ একাই চলেছে ডন্ডি কেটে। ছেলেটার নাম আছে রনিত রায়, ছোট জিয়াকুর শিমুলতলায় বাড়ি এবং আমারও বাড়ি শিমুলতলায়। তো এটা আজকেই শুরু হয়েছে, আজকে লক্ষ্মী পূজার প্রথম দিন। এখানে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এটা হচ্ছে ছেলেটার মা, সবাই খুব কান্না করছে, দেখতেই পারছো
এই শিব মন্দির থেকে আমাদের প্রতিবেশী গ্রাম শিমুলতলা থেকে একটি ছেলে বুকে সাহস নিয়ে কেদারনাথ পৌঁছানোর জন্য রওনা শুরু করলো।
গ্রামের। এবং এই ছেলেটাকে ভালো করে দেখো, এই ছেলেটার নামে হচ্ছে রনিত, ছোট জাগুর শিমুলতলায় বাড়ি।
উজ্জয়ন মহাকালেশ্বরে পৌঁছানোর তাগিদ অনুভব করে ও বুকে এত বড় সাহস নিয়ে ও এগিয়ে যাবে সেইখানে।
তো এখানে পাবলিকে সবাই জিজ্ঞাসা করছে এবং ছেলেটার মা দেখতে পাচ্ছ খুবই কান্না করছে।
যেতে প্রচুর সময় লাগবে, আপনারা সকলেই জানেন সেই জায়গাটা কোথায়।
দেখতে থাকো আরও আমাদের ভিডিও এবং পরপর ভিডিও আসতে থাকবে।
আজকে আমাদের গ্রামের মধ্যে থেকে এরকম একটা অভিনব উদ্যোগ, সেই ছেলেটাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।
তো আমার এই চ্যানেলে এই টাইপের ভিডিও ছাড়ি না, যতই হোক আমার গ্রামের ছেলে,
বড়জিয়াপুর মন্দির প্রাঙ্গণ থেকেও যাত্রা শুরু হচ্ছে।
এই জন্যই ভিডিওটা ছাড়ছি।
এই যাত্রা যেন শুভময় হয়, রাস্তাঘাটে যেন কোনো রকম বিপদ আপদ না আসে, সমস্ত কিছু যেন এই শিব ঠাকুর রক্ষা করেন।
যারা যেখান থেকে দেখছো অবশ্যই শেয়ার করে দেবে।
ধন্যবাদ সকলকে।
এখানে সব গ্রামবাসী আমাদের, দেখতেই পাচ্ছ কি অবস্থা, সবাই ভাই দাদা। এখানে দেখো সবাই মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, ভাইয়ের মা আছে, জেঠি আছে, সবাই আছে। তো যাত্রাপথ অনেকটা দূর, প্রায় ষোলোশো কিলোমিটার ষোলোশো কিলোমিটার মধ্যপ্রদেশ মহাকালের স্থান, ওখানে যাচ্ছে। ডন্ডি কেটে যেতে প্রায় এক বছর লাগবে, এক দেড় বছর হয়তো। তো টোটাল প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। তো ভোলে বাবার দর্শনে যাচ্ছে, এই জন্য ভোলে বাবার কাছে সবাই রয়েছে। তো দেখতে থাকো আমাদের আরও ভিডিও।